প্রত্যেক দেশের মুসলমানই আমার অঙ্গ, আমার অঙ্গ। পুরা দুনিয়ার মুসলমান যদি আপনার একটা দেহ হয়, আর ওই দেহের যদি মানে পায়ের একটা আঙ্গুলের মধ্যে যদি কেউ একটা চিমটা দেয়, কাঁটা বিদ্ধ হয়, আপনার মাথা টের পায় না? আজকে কই? আজকে যদি একটা আঙ্গুল কেটে যায়, তাহলে ওই ব্যক্তির পুরা শরীর কষ্ট পায় না? আজকে কোথায়? আজকে এক দেশের মুসলমানের ইজ্জত যাইতেছে, বাচ্চাদের দেহ খণ্ড বিখণ্ড হইতেছে, আর এক দেশের মুসলমানরা পুরা দেশ লাইটিং করছে, পুরা দেশের মধ্যে আতশবাজি ছড়াইছে। দেখে বোঝা যাচ্ছে না যে এটা শয়তানের কোনো খেলা কিনা। আজকে বিশ্বের এমনও দেশে, আমি নাম বলবো না, ঈদের আগের দিন রাতে এমনও চিত্র হয়েছে, দেখে বোঝা যাচ্ছে না যে এটা শয়তানের কোনো অনুষ্ঠান কিনা। দেখে মনে হচ্ছে মনে হয় শয়তানের কোনো অনুষ্ঠান। তাহলে আপনারা বলেন, এক দেশে মুসলমানের চরিত্রের উপরে, ইজ্জতের উপরে, সম্মানের উপরে আঘাত, মুসলমান খোলা আকাশের নিচেও বসবাস করতে পারতেছে না। আর এক দেশের মধ্যে মনে হচ্ছে যে শয়তানের অনুষ্ঠান করতেছে, যেটা একটা সুষ্ঠু বিবেক সম্পন্ন মুসলমান কখনো করতে পারে না। আর বিশেষ করে এই সকল কাজের মধ্যে সব যুবক সম্প্রদায়, যুবক যুবতীরা এই পুরা এইগুলার মধ্যে জড়িত হয়ে গেছে। না আছে তাদের মধ্যে ধর্মের কোনো মূল্যবোধ, চিন্তা চেতনা। এগুলা ফিরে আনার জন্য আমাদের অনেক কিছু করার দরকার। তার মধ্যে একটা হলো কি, যে বিশেষ করে যে সময়গুলোতে দোয়া কবুল হয়, ওই সময়গুলোতে আল্লাহ তাআলার কাছে চোখের পানি ফেলে দোয়া করা। হইতে পারে আপনি নিজে কিছু করতে পারতেছেন না নির্যাতিত মুসলমানদের জন্য, কিন্তু আপনার অন্তর থেকে দোয়া করে চোখের পানি ফেলানোর কারণে আল্লাহ এমনও মানুষ পয়দা করে দিবে, যেই মানুষ মুসলমানদের বিজয় ছিনিয়ে আনবে। এটা অসম্ভব কিছুই না।